আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম মোবারকবাদ। যাই হোক, আমি badshamiah আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন আমার পাশে। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, ভিডিওটি হলো একটি মসজিদে আমরা জিপসামের কাজ করেছি। মসজিদটি বারিয়ারহাট ফেনীতে পড়েছে। মসজিদটি দৃষ্টিনন্দন এবং মন জোড়ানো জিপসামের কাজ দিয়ে আমরা করেছি। জিপসাম আল্লাহর দান gypsum decoration Feni, Shahid Shahidullah Kausar road Feni, gypsum decoration আল্লাহর দান জিপসাম ডেকোরেশন ফেনী। মসজিদটি দেখতে আমরা যে কাজগুলো করেছি মসজিদে, কাজগুলো হয়েছে দৃষ্টিনন্দন লেয়ার, সিলিং রোজ এবং যেই যে লেয়ারগুলো ব্যবহার করেছি, লেয়ারগুলো আসলে দুই দিক থেকে নকশা করা, দুই দিক থেকে নকশা করা এবং এই লেয়ারগুলো দেখতে দৃষ্টিনন্দন এবং মুসল্লিদের নয়ন জোড়া। দৃষ্টিনন্দন এই জিপসামের কাজ আসলে আমাদের দেশে মসজিদে খুব কমে করে, কিন্তু এখানে বারিয়ারহাটে এই মসজিদটি দেখতে যেমন দৃষ্টিনন্দন এবং নয়ন জোড়ানো, এই মসজিদটি মুসল্লিদের অবশ্যই। বারিয়ারহাটে এত সুন্দর মসজিদ সত্যিই অসাধারণ। যাই হোক, shokinhouse ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আবারও অন্য একটা ভিডিওতে আবারও আসবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।